নানুরের ধূপছড়া গ্রাম পঞ্চায়েত এলাকার আবারও তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব সামনে এলো। অভিযোগ উঠেছে অনুব্রত মণ্ডলের অনুগামীদের উপর কাজল শেখের অনুগামীদের হামলার। গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হবার পর তার অনুগামীরা কোণঠাসা হয়ে পড়েছিলেন, কিন্তু অনুব্রত মণ্ডল জেল থেকে মুক্তি পাওয়ার পর তার সমর্থকেরা পুনরায় নিজেদের শক্তি পাওয়ার চেষ্টা করতে শুরু করেছেন। এই দিন ব্রাহ্মণখণ্ডের তিন নম্বর বুথের এক সদস্য এবং তার পরিবারকে কাজল শেখের অনুগামীরা বেধড়ক মারধর করেছে বলে অভিযোগ উঠেছে। আহত পরিবারের সদস্যরা শান্তিনিকেতন থানায় অভিযোগ দায়ের করেছেন। কাজল শেখের অনুগামীদের দাবি, দলের ভিতরে অনুব্রত মণ্ডলের পক্ষ নিয়ে কাজ করা যাবে না, দল করলে শুধুমাত্র কাজল শিবিরের পক্ষেই কাজ করতে হবে। এই দাবির বিরোধিতা করতে গিয়ে সংঘর্ষের সূত্রপাত হয় বলে জানা গিয়েছে। অনুব্রত মণ্ডলের অনুগামীরা অভিযোগ করেছেন, তাদের উপর পরিকল্পিতভাবে আক্রমণ চালানো হয়েছে। তারা নিজেদের অবস্থান পুনরুদ্ধারের চেষ্টা করলেই কাজল শিবিরের তরফ থেকে আক্রমণ করা হচ্ছে। শান্তিনিকেতন থানায় অভিযোগ দায়ের করা হলেও পুলিশ এখনও অভিযুক্তদের বিরুদ্ধে কোনো কার্যকরী ব্যবস্থা নেয়নি। এলাকায় উত্তেজনা ঠেকাতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। Bureau report, Tarapith T V.
কি হয়েছিল?
আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে বাইরে বসেছিলাম। কাজলে কিছু দুষ্কৃতীরা এসে আমাদের খুব মারধর করে, আমাকে প্লাস আমার বাবাকে।
কেন?
বাবা, কারণ আমরা কেষ্টদার পার্টি করি বলে,
কারণটা কি?
কেষ্টদার পাখি তো কাজলের পাখি একই তো পাখি।
একই পার্টি, কিন্তু তাও আমরা কেষ্টদার পার্টি করি বলে আমাদেরকে মারধর করা হয়েছে।
মানে কেষ্ট অনুগামী আপনারা,
হ্যাঁ, আমরা অনুগামী।
কাজলের সঙ্গে দল করেন না?
না, কাজলের সাথে দল করি না। আমার দাদা, আমার বাবা তৃণমূলের মেম্বার।
আচ্ছা, ওই এলাকারই বাসা।
হ্যাঁ, বাঁসাপাড়ার।
এখন তো
তারপরও মারলো?
তারপরেও মারলো আমাদেরকে,
কিছু কারণ জানতে পেরেছেন?
কারণ ওদের কাছে আমরা সিলিন্ডার হয়নি বলে।
সিলিন্ডার মানে কিভাবে?
মানে কাজলের কাছে আমাদেরকে সিলিন্ডার হতে হবে, ওই জন্য আমাদেরকে মারধর করা হয়েছে যে কেন সিলিন্ডার হসনি তোরা, কাজল হয়ে দল করতে হবে আমাদেরকে,
মানে কাজলের হয়ে দল, কাজলের হয়ে দল করতে
সেই কারণেই মারধর।
সেই কারণে মারধর করেছে।
কারা এসেছিল?
এসেছিলো বাপ্পা, শুকুর, মহিম, আরও ওদের দলের সব কর্মীরা।
আপনার নাম?
শেখ আলতাফ।
আমার ছেলে, আমরা সব ঘরের ভিতরে বসে আছি। নিয়ে কুড়ি তিরিশ জনাই এসে আমার ছেলেকে দুতলার উপরে নিয়ে মারধর করে আমাদের, আমার ছেলের সোনার গলা চেন ছিল, আংটি ছিল, আমার কানের হাতের বালা, আমার বোন বৌমার সোনা জিনিস সব, আমাদের কাপড় চোপড় সব খুলে যা মেয়ে ছেলের উপরে অত্যাচার করতে দিচ্ছে।
যে লোগোটা দেখা যাচ্ছে অমর,
গায়ের ওড়নাকে এরকম করে ধরছে আর এরকম করে ছুঁড়ে ফেলে দিচ্ছে।
ওরা কাজলের দলের লোক,
আপনাকে মারধর করেছে?
হ্যাঁ, ওকে মেরেছে, ওর স্বামীকে বলছে
হ্যাঁ সবাই কাজলের দলের সব আমাদের উপরে অত্যাচার করেছে, আমাদের কথা শুনছে না কো। এত মার তো হলো, আবার মেয়ে ছেলের উপরে অত্যাচার করছে, প্রচুর অত্যাচার করছে।
মানে আপনাদের ফ্যামিলিকে শুধু মারধর?
হ্যাঁ, আমাদের আমার বৌমা, আমি, আমার স্বামী, আমার ছেলে।
কারণ কি? মানে কেষ্ট দল করেন বলে?
হ্যাঁ, কেষ্ট দল করি বলে আমরা কাজলে দল করে না আমার ছেলে, আমার স্বামী, তার জন্য আমাদের উপরে আমরা কাজলের উপরে অভিযোগ চাইছি, ওরা ওদেরও শাস্তি চাই, আমাদের যেমন হয়েছে
কি চাইছেন এখন আপনারা?
বিনা দোষে কেন গায়ে হাত তুলছে?
তেমনি ওদেরও শাস্তি হোক।
আপনার নাম?
কি করেছি আমরা?
আর নাসিমা, নাসিমা বিবি।
মাসিমা কি?
না না, হ্যাঁ বলুন।
তো যে মেরেছে, যে মার খেয়েছে এবং আমাকেও মেরেছে, ওটা আমার ছেলে। তো ওরা মোটামুটি প্রায় পঁচিশ তিরিশ জন ছিল সকাল টাইমে, আটটা নটা টাইম। এবং আমাদের ক্যাম্পের কাছাকাছি বাড়ি, ক্যাম্পে পুলিশ শুধু স্টেপ নিচ্ছে না, পুরোটাই কাজল হয়ে কাজ করছে। আমরা একটা নিরীহ লোক, আমাদের
আপনি কি কোনো পদে আছেন?
আমরা মেম্বার
কোথাকার, কোন কোন জায়গা?
ওই এলাকার মেম্বার।
বাসাবা তিন নম্বর বুথে,
আচ্ছা, তা মেম্বার
আমার মেম্বার হওয়াটাই হচ্ছে ওদের দোষ। ওখানে কাজল ভাই যারা মানে দুর্নীতিগ্রস্ত লোক, তারা যারা করে খেতে পায় না, আমরা ধরুন কাজল ভাই যে কথাটা বলে যে খাবো না খেতে দেবো না, কিন্তু ও ভুল বলে।
কেন, কারণটা কি?
ওর কাজ হচ্ছে লোককে বলবো এক, করবো এক। ওর লোকরা চুরি চামারি করে খেয়েছে, বালি বেচে, পাথর বেচে, আনলিগাল ঘাট চালাইছে, আজও চালাইছে, অথচ ওখানকার লোকাল পুলিশ তারা সাপোর্ট করছে।
আনলিগাল আনলিগাল বালির ঘাট চালাচ্ছে। আমরা আমরা দেড় মাস ধরে গ্রাম চালাচ্ছি।
আমরা ওইসব প্রতিবাদ করতে গেলে আমাদের দোষ, আমরা খাবো না খেতে দেবো না সেটা আমরা বলছি। কিন্তু
আপনাকে ঘর ছাড়া আছেন?
হ্যাঁ, দেড় দেড় মাস ধরে গ্রাম চালাচ্ছি।
হ্যাঁ, ঘর ছেড়ে ছিলাম এবং এবং আমরা বাড়ি গিয়েছি। আমি একটা মেম্বার, আমি কাউকে মারিও নাই, ধরিও না, কারোর সঙ্গে আমার কোনো সম্পর্ক খারাপও নাই। আমি ঘরে বসেছিলাম, ওরা এসে হঠাৎ আমার ছেলেকে এবং আমাকে, আমার স্ত্রীকে, এই বাচ্চাটাকে এই বাচ্চাটাকে সবাইকে মেরেছে।
বাচ্চা ছেলে দেখা না, বাচ্চা ছেলে দেখা, বাচ্চা ছেলে দেখা।
কানে কানে একটা জিনিস ছিঁড়ে নিয়েছে, দেখুন এটা খুলে গেছে, যাই হোক সব নিয়েছে।
জিনিস আমার বৌমার জিনিস সব কেড়ে নিয়েছে, আমাদের ঘরে ঘরে সব ভাঙচুর সব করে দিয়েছে, আমাদের ঘরে একটা জিনিস
আমাদের কথা হচ্ছে যেন ঠিকঠাক পুলিশ যেন কাজ করে, নিরপেক্ষ হয়ে।
তা আপনারা নানুর থানায় যাননি কেন?
নিব না,
নানুর থানায় যায় নাকি, নানুর থানায় তখন আমাদেরকে যেখানে বলেছে আমরা সেখানে এসছে। এখন আমি বলবো এখানে আগে আসবো, তারপর থানায় যাবো পরে।
এসডিপিও কাছে এসে।
হ্যাঁ, আমি এসছি।
আমাদের ঘরের জিনিস সব
আপনার নাম?
আমার নাম শেখ বাবলু, বাসাপাড়া বাড়ি আমার।
ভাঙচুর করে দিয়েছে, মেয়েটার উপরে
আমি বাসাপাড়া তিন নম্বর বুথের মেম্বার, ব্রাহ্মণগঞ্জ।
গায়ের উন্না থেকে এই থেকে কাপড়।
কি অভিযোগ, কি কি হয়েছিল?
কি হয়েছিল?
বলো বলো।
বিনা দোষে আমাদের ওপরে এসে অত্যাচার করছিল, আমরা কিচ্ছু করিনি, তার ওপরেও আমাদের সবাইকে এসে যা না তাই কাপড় চোপড় টেনে ছিঁচড়ে জিনিসপাতি ছিঁড়ে খুঁড়ে যা বেঁচে নিয়ে চলে গেছে।
কারা?
বাতাস বাঁচাতে যাচ্ছে আমার স্বামীকে, আমার শ্বশুরকে, তো আমাদেরকে মারধর করছে সবাইকে।
আপনাকে মেরেছে?
হ্যাঁ, ও দুতলা
হ্যাঁ, আমাকেও মেরেছে, সিঁড়ির ওপর।
থেকে আমাকে ফেলে দিয়েছে, আমার স্বামীকে বাঁচাতে গিয়েছি আমি, তাই সিঁড়ির ওপর থেকে আমাকে ফেলে দিয়েছে।
উপরে টেনে নিয়ে চলে গেছে।
আপনারা কি চাইছেন?
আমরা কাজলের বিরুদ্ধে অভিযোগ করছি, এর বিচার চাই আমাদেরকে।
আপনারা কোথায় এসেছেন?
বেশ।
এসডি অফিসে এসেছি।
না, নানুর যাননি কেন?
নানু জানে না।
নানুর যাই না, ওখানে এখানে আসতে বললে এখান থেকে তারপর ওখানে যাবো।
আপনার নাম?
আমার নাম রুবিনা খাতুন।